আসসালামু আলাইকুম। চিড়িয়াখানা ওই সাইডে। এই লালপুর আসলাম মাত্র। চিড়িয়াখানা তো মানে ফাঁদ এটা ফাঁদের জায়গা।
নিচে না ছবি তোলার দরকার হাত দেবেন, তাহলে একাই ছবি উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও নিতে নিতে ছবি
ভিডিও নিতে নিতেই। কালার ঠিক করতে হবে না।
সব মাঝখানে নিবা, হ্যাঁ সব মাঝখানে নিবা।
দেখেন হচ্ছে নাকি?
ভিডিওর ভিতরে ছবি উঠবে। হ্যাঁ
হ্যাঁ, আগে দেখেন আগে।
দেখবেন ভিডিওর ভিতরে ছবি উঠবে।
দেখি ছবি দেখি আগে, ভিডিও ছবি উঠবে।
20,000 টাকা যথেষ্ট। না না না, 1,10,000 নিচে নাই মিনিমাম। 80,000 1 লাখ টাকা লাগবে। তুমি 1 লাখ টাকা নিয়ে হাইটে বেড়ায় কি করবা বলো? তুমি যাচ্ছ
আমার আমার আমার
বাচ্চাদের কিছুটা সময় কাটানো এবং মজা দেওয়ার জন্য এখানে সবকিছুই পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করেছেন এই পার্ক মালিক।
ন্যাচারাল ছাড়া ভালো লাগে বলেন।
আপনারা ইচ্ছা করলেই বাচ্চাদের নিয়ে এখানে আনন্দ ভ্রমণে আসতে পারেন এবং তাদের কিছু কোয়ালিটি সময় পার করতে পারবেন। দেখুন খুবই সুন্দর দৃশ্যগুলো।
এই নেপাল স্যার হাত দুটো তো মানব ময়ূর রে।
উঠবেন?
আপনারা এই বাবু তোমরা আপনারা দুজন নেমে এসে অসাধারণ ছবি আসছে, অসাধারণ স্যার।
আসলে দৃশ্যগুলো অনেক চমৎকার এবং খুবই সুন্দর লাগছে চারিদিকে। অনেক দর্শনার্থীও চলে এসেছে, যদিও এখনো শীতের যে প্রকোপ সেটা কিন্তু বেড়ে চলেছে, কমে নেই। আমি আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন।
সিলেট পাহাড়ে নাকি? ঝর্ণা ঘোলা দেখা যাচ্ছে তো। হ্যাঁ, ঝর্ণা পরিষ্কার দেখা যাচ্ছে না।
ভালো মোবাইল এবার এসে
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ,
আপনি যেটুকু চয়েস হয় সেটুকু কেটে ফেলা দিলেন, এরকম সিস্টেম আছে না, কোনো সমস্যা নেই।
ও কি রে স্যার, এটা এই সামনেটা
এটা তুলি।
হাত দেন তো বিনা হাত দিলে কি হবে জানি না, এখন আপনার
এটা আপনি কি বোরিং চলছে মনে হয়।
লাইট বুঝছেন, দেখেন মাথায় সামনে সব কানেকশন দেওয়া।
কাজ চলছে। এটাও একটা হয় ছাদ তৈরি হচ্ছে মনে হয়।
ডিসি না, ডিসি না মালিক
না না, অ্যাডিশনাল এসপি কবে পারফেক্ট
সব দখল মখল ওই তো কায়দা বোঝো।
অ্যাডিশনাল দিয়ে
করে রাখছে তো দেখার জন্য। এখন আপনি যদি দেখেন তো
যার মন যেরকম সে তো সেরকম মন্তব্য করবে।
মন্তব্য করবে। ওই মোবাইল দেখলে পারে শুধু এটাই আসে, ওনার মোবাইল হাত দিলে এটাই আসে। হ্যাঁ, আর আমাকে বলে আপনি হাত দিলে এটা আসে।
কালারটা ভালো কালার, কিন্তু এত পানি পড়ছে কালার ডিসকালার হচ্ছে না, তাই না?
দাঁড় করায় ছবি তুলে দেন। কেমন ক্যামেরা আপনার থাকবে তো অসাধ্য দূরে, কি মনে হয় পাশাপাশি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, করা যায় তো।
এই আপনার মাথা ব্যথা করছিল না? পানি চোখে ঢালতো।
দূরে থেকে তুলে।
তখন কপালে সমস্যা
দেখতে গেলেও মোবাইল যাবে নষ্ট হয়ে। হয়নি।
ধুলে হয় একবার ওয়াশ করবো, উঠলে উঠলে না 500 টাকা ভালো
ডার্মেটরি
ডার্মেটরি। আর গেস্ট হাউস এখানে একটাও নেই। এগুলা যারা আছে সব পিকনিক স্পট, মানে একটা দল এসে এখানে।
ড্রেস চেঞ্জ করা হ্যাঁ,
কিন্তু স্বপ্ন মনে গেলাম মনে আছে সবার নালা নালা।
এই প্রচুর।
ভেড়ামারা থেকে ভেড়ামারার থেকে আরো বাইরে বলেন।
আর আপনি বলছেন যে ওর সাথে এর কিছু না, আপনি কি ঘুরেছেন নাকি?
কোথায় রে?
হ্যাঁ,
হ্যাঁ,
না ঘুরলে
আপনি ঘোরেন, ঘোরার পর দেখেন।
ভেড়ামারা হয়ে তো আসবো।
স্যার স্বপ্ন।
কিন্তু খারাপ না।
হ্যাঁ, যোগাযোগ করে রাখেন। আর সে ভাবির কি খবর?
স্বপ্নপুরী শুধু একটাই পার্থক্য আছে কি, এই যে মনে করেন যে ইয়ে আছে, ম্যাপ আছে, আর অস্ত্র এই যে মরা গাছ থেকে কিভাবে একটা আর্ট করে ফেলি।
আচ্ছা বুঝছি।
তোমার সামনে হোন্ডা আছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, আমারও তো সিরিয়াল নেই।
এখানে স্পিড বোট চলছে না, ওই স্পিড বোটেও আমি
আচ্ছা তাহলে ফোন করবেন। আমি সব মঙ্গলবার হয়ে গেল, কাল তো বাইরে থাকবো না, আজকে হঠাৎ আসলাম বাইরে কাল।
যারা ভিড় নেই মাছের, বুঝেছেন?
হ্যাঁ সেটাই, পরিস্থিতি বুঝে। আচ্ছা ওদের কথা বলে রাখেন, নিয়ে যাবো না যাওয়ার সময়।
এখনো শুরু হয়নি।
না না না, আর আমরা গিয়ে
মানে ফেলি মানে লড়ানো যায় না, এমন এক অবস্থা।
ঠেলছেন কি আপনি? আপনি মুরব্বী মানুষ, ঠেলে লড়াচ্ছেন, ফালতু লোক।
দৃশ্যগুলো প্রকৃতপক্ষে অনেক সুন্দর। স্কুল কলেজ থেকে অনেক স্টুডেন্টরা এসেছেন এটা দেখার জন্য এবং তারা যেমন খুশি তেমন সাজো সেজেই বেরোচ্ছে।
করেন বল,
আমরা এসেছি, যদি আমাদের কোনো অফিসিয়াল ট্যুর না,
ওইভাবে তুলেন না আর কোনো
তারপরেও কাজের ফাঁকে একটু সময় বের করে আমরা ঘুরে গেলাম। চলুন সামনের দিকে আগাই।
হ্যাঁ ভাই,
যেটা খারাপ হয়েছে সেটা আমি।
আপনি সামনে যাচ্ছেন কেন? আপনার ছবি নিচে দেখেন না?
ও আমার ছবি নিচ্ছ কই? আমি মুখই দেখতে পারলাম না, আমার ছবি নিচ্ছ কীভাবে?
হ্যাঁ দেখেন সবার নিচ্ছি, আপনি কেন
হ্যাঁ, আমি তো বুঝতে তুমি এটা ইউটিউবে ছাড়বা।
এটা আবার জিজ্ঞেস করে, এটা বড় লাগে
ইউটিউবে ছাড়লে পারে বিদেশিদের না, বিদেশিদের না। হ্যাঁ, এই যে আমরা বাদে সব বিদেশি।
বিদেশি করে। আসসালামু আলাইকুম।
বাবা, ইউটিউবে সালাম দেবে দেখা তো।
আশ্চর্য ঘটনা, আশ্চর্য ঘটনা।
দাঁড়ান দাঁড়ান,
ইউটিউবের আগে ভিডিও
মানে ভিডিওর ভিতরে তো ছবি বের করা যাবে, ক্যামেরা ক্যামেরা হয়ে যাচ্ছে তাই না?
আরে দাঁড়ান, ওটা নেবো তো।
এখানে সব আছে, খালি আপনাকে সিস্টেম করে নিতে হবে।
গাড়ি আসেনি,
মাসুম প্রত্যেকটা ছবি ভালো।
মাসুম বিল্লাহ ক্যামেরাম্যান ছিল না আগে?
ক্যামেরা ছিল
হাফ হয়ে গেল কে?
হ্যাঁ,
দাড়িগুলো দেবে দাঁড়িয়ে
হ্যাঁ,
ফুল এইচডি করে নেন।
কোন জায়গায়?
ওই কোনো উপরে দেখেন, এই যে এখানে দেখেন আছে, এই যে দেখেন, দেখেন কি লেখা আছে, দ্বিতীয়টা কি লেখা আছে দেখেন, ফুল এইচডি করে নেন।
এটা
বাড়াইছে নাকি? এখন বাড়াতে পেরেছে?
কি করবো?
না না না,
মানে শেষ।
হ্যাঁ শেষ। আগে এখান থেকে শেষ ছিল, আর ওই সাইডে বাড়িয়েছে।
জায়গা বাড়াইছে তো,
এটা কিনতে ওরা কিনে যেত না।
জায়গা বাড়াচ্ছে আস্তে আস্তে।
এ ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ওখানে ঘুরে দাঁড়ান, দেখেন কত ভালো
কার মোবাইল?
ভাঙা। ওই আচ্ছা, হ্যাঁ, বাধ্য তখন ব্যস্ত। কি হচ্ছে কানে কথা কথা শোনাও।
কথা বলে তো
এই যে
ও আমরা তুলবো না আপনার এইসব।
তুলে দি, তুলে দি। মন টানেছে তখন স্যার, কারো মনের আকাঙ্ক্ষা পূরণে রাখতে হয় না স্যার।
এখানকার ডেস্ক বন্ধ আছে, গোসল বন্ধ আছে।
আমি যেদিন
ঈদের সময় গত ঈদে হচ্ছে আমার ইয়েরা আসছিল।
আমি তো ভাবছি আমি একাই আইছি, মানে আমার বান্ধবীরা কেউ আসে না।
এইসব বন্ধ করে রাখছে ঝর্ণাগুলো। ইয়া নাই, কাস্টমার নাই।
ছবিগুলো ভালো লাগে আমার দেখতে। প্রত্যেকটা ছবি মোটামুটি।
স্যার ওখানে বসেন না, কলসিতে পানি ঢালতেছে।
মানে যখন পানি পানি দেয় তখন ভালো লাগে। প্রত্যেকটা ছবি কাজ করে। অপরিষ্কার হয়ে গেলে আগে পরিষ্কার ছিল।
মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ গা হাত পা ডলেও নি, শালা শীতের দিন অপরিষ্কার, অপরিষ্কার, সব মহিলা অপরিষ্কার। দেখেন এক গাদা গায়ে ময়লা।
আগে পরিষ্কার ছিল। আর এই যে ওই যে ওইটা গায়ের রং উঠে গেছে।
পাখি গেছে আমার উড়িয়া।
ভাই একটা বিস্কুট দেন তো। কি বিস্কুট নেবেন? কোনটা নেবেন স্যার? কি বিস্কুট নেবো?
এলাচ এখানে করেন।
তবে নাহলে তদন্ত হবে কিন্তু।
বরাবরের মতো আমার আবারও রিকোয়েস্ট থাকবে একটি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আশা করি আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
যারা শরীর দুর্বল তারা রোদে বসুক।
আপনি বসেন, আপনি বসেন।
আমার শরীর দুর্বল নাকি?
তিনজনা বসার জায়গা আছে, বসেন।
ইউটিউব ক্যামেরা করে। হ্যাঁ,
ক্যান্সেল করে দিচ্ছে, চেয়ারম্যান হয়ে গিয়েছে, আবার ওরা বলতে মানি নেই। এই জায়গাটা পছন্দ হলো না কারো।
কোনটা সবারই পছন্দ।
ভিডিও হচ্ছে, ভিডিও।
হেভি হেভি।
ভালো ক্যামেরা দিয়ে ছবি তুলবেন।
ক্যামেরা ভালো,
এই যে
ঢাল তো হয়ে গেল।
থেকে এটা সুন্দর।
ক্লিন করেন, বাদ দেন।
মাহবুব ভাই শুনে কয়
দেখেন অসময়ের ফল।
ও বাড়িতে। আচ্ছা আচ্ছা,
বস ধরে আছে, ওটা তুলে।
ওরে আমার কাঁঠাল।
এই হাত দিছেন কোনে
কাঁঠাল বড় হবে।
কাঁঠাল আর বড় হবে না,
স্যার? ওটা পান, ওটা ক্যামেরা ভাইয়ের কাছে ক্যামেরা এই টাকা না
হ্যাঁ,
গাছটা না নিলে ভালো লাগবে। ইউটিউবার
গোটাটা দেবো, গোটাটা। বস ব্রিজ পার হন, বাসন লতার ছবি তুলবেন না?
ডেকোরেশন করে
আরে না,
খরচ আছে, বুদ্ধি আছে, বুদ্ধি টাকা পড়ে তো সব হয় না স্যার। এই যে ডিজাইন
হ্যাঁ আমরা সব পর্যটক এটা।
আপনি আসেন, আপনি আসেন। তাল
নারিকেল অথবা তাল
সাথী এই পাশে কি কি না, এই পাশে ঢুকতে হবে, ওটাই তো দেখা যায়, ছবি টবি ভালো লাগে।
স্যার আপনার ক্যামেরা বার করেন স্যার, অরিজিনাল কালার ফুটে উঠবে না, ফুল তো ঝুলে ঝুলে আছে তো।
সব বলি
স্যার আমি কয়ে দেবো ক্যামেরা বার করেছে, লোক থামলো না।
রোদে রোদে ঘুরেন, চুল দাঁড়িয়ে রোদে।
এই দেখি আপনি ক্যামেরা দেন তো
কি বারবার তো মনে করছেন
স্যার, আপনি জানান তো।
হয়েছে হয়েছে,
লন্ডন, এটা লন্ডন।
ভালোই হাইট করেছে।
মানে সব ভিডিও করে কালেক্ট করে রেখে দিয়েছে, পরে ইউটিউবে ছাড়বে, তাই তো?